নমস্কার বন্ধুরা, আমার subhakhi vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই ব্লগটা কিন্তু ভীষণ ছোট্ট, জাস্ট তোমাদেরকে সামান্য জিনিসগুলো দেখাবো বলেই নিয়ে এসেছি। তো দেখো বন্ধুরা, এখানে মা সব আয়োজন করেছিল, আর এখানে দিদি সাজিয়ে দিচ্ছিল সুন্দর করে, আর বেলুন দিয়ে সাজিয়েছিল আমার মাসতুতো দাদা। তো দেখো, ও কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। আর আগের বছর ওকে তোমরা দেখেছো আমার ব্লগেতে। তো আমার দিদিকে তো তোমরা সবাই চেনো। আর এখানে দেখো, যা যা আয়োজন করা হয়েছিল, মাছের মাথা, তারপরেতে ওর জন্য পায়েস, পাঁচ রকম ভাজা, সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে ওর সামনে দেওয়া হয়েছিল। পাঁচ রকম ফল, তারপরে তোমার পমফ্রেট মাছ, চিংড়ি মাছ, মাটন, হ্যাঁ, ওকে সব কিছু সাজিয়ে গুজিয়ে দেওয়া হয়েছিল। সবটাও খেতে পারিনি, কিন্তু আমার নেক্সট ব্লগেতে তোমরা সব কিছু দেখতে পাবে। তো টাটা, বাই বাই বন্ধুরা।